আমি পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর অবস্ট্যাকল কোর্স তৈরি করেছি আর আমার বন্ধু ম্যাক এখন চেষ্টা করবে এটাকে পার করার জন্য 200 ফুট اوپر থেকে নিচে না পড়ে গিয়ে তুমি তৈরি হয়ে গেলে জাম্প করতে পারো ম্যাক ও মাই গড আমি এখন অনেকটা উপরে রইছি দেখো কিভাবে এই প্ল্যাটফর্মটা নড়ছে আমরা এখন 200 ফুট উপরে আছি নিচে একবার দেখো আর এটা তো সবে শুরু এরপর ভয়ঙ্কর যন্ত্রণাদায়ক পুরোপুরি বিপজ্জনক অবস্টাকেল কোর্স এই ভিডিওতে পার করতে হবে আর পরের ছটা অবস্টাকেল কোর্স ম্যাক যদি পার করে দিতে পারে তাহলে ও জিতে নেবে আট লাখ ডলার্স এটা পুরোপুরি পাগলামি আমি তো এটা কখনোই করতাম না ও মাই গম এটাই ঘুরে আমার লেগে যেত আশা করছি ও প্রথম লেভেলে হেরে যাবে আর দুটো জাম্প করতে হবে

স্ট্যাকেল কোর্স এর মধ্যে সবথেকে সহজ ছিল চলো পরেরটায় যাওয়া যাক পরেরটা কি আরো কঠিন হ্যাঁ অনেকটাই বেশি কঠিন ম্যাককে এই 6টা হবস্ট্যাকল কোর্স পার করতেই হবে 8 লাখ ডলার জেতার জন্য ম্যাক তুমি কি রেডি আমি জানি না উত্তরটা হলো না কারণ আমরা এখন এখনো 100 ফুট উপরে উঠিনি আমরা 100 লেভেল 2 তোমাকে স্বাগত যেরকমটা আমি আগে বলেছিলাম এটা অনেকটা বেশি কঠিন হবে তোমার চোখের কাপটটা খুলে ফেলো ও! তোমার সামনে দুটো খেলা আছে যেগুলো তুমি ছোটবেলায় খেলতে ব্যালেন্স বিম আর মান কি বার তোমাকে যেকোনো একটা বেছে নিতে হবে আর এই সাইডে আসতে হবে আর সেটাও কোনো হার্নেস ছাড়া না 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 যদি কোনো কারণে ও অবস্টেকেল কোর্স থেকে পড়ে যায় তাহলে ও প্রথম কোর্সের মতো সোজা নিচে নেটে গিয়ে পড়বে হুম আরও আট লাখ ডলার হেরে যাবে জি বি চ্যালেঞ্জটার সেকেন্ড রাউন্ডে এত কঠিন করে দিয়েছো তুমি কি বলতে চাও আট লাখ ডলার যেটা এতটাও সহজ হবে না ও ভাই ঠিক আছে ও তাহলে মান কি বার বেছে নিচ্ছে ওকে এভাবে নিচে নামতে দেখে আমার বেশ ভয় লাগছে ও ও যখনই ফার্স্ট বারটাকে ছুঁয়ে ফেলবে ও আর ফিরতে পারবে না দেখা যাক ও মান বাড়ি বেছে নেয় কিনা কিছু করার নেই আর আট লাখ ডলার বাজিতে আছে নিচের দিকে তাকিও না এবারও শুরু করতে চলেছে ভাই ঘট তুমি পারবে ম্যাক পড়ে যেও না সাবধানে সাবধানে তুমি পারবে ভাই এটা পাগলামি আমি জানি এটা খুবই কঠিন কিন্তু এদিকে দেখো ডলার ডলার আছে এগিয়ে এসো এটা তো অনেকটা দূরে যত এগোবে ম্যাক চ্যালেঞ্জ তত কঠিন হবে বাবা হুম হুম হো মাই কোম ম্যাক তুমি অলরেডি হাব চলে এসেছো তোমার আগের পরঞ্চয়গুলোর কথা ভাবো হাল ছেলে না বন্ধু ম্যাক তুমি পরে গেলে আমাদের নতুন কান্টে চেনে হবে সাবধানে এসো ও প্রায় পৌঁছে গেছে ও এটা তো দারুণ ছিল প্লিজ পড়ে যাও না ও এসেই গেছে ও মাই গড তোমরা যদি ভাবো আমার এই পাগল বন্ধুটাকে তাহলে বলে রাখি আমার আগের দুটো চ্যালেঞ্জ ভিডিওর কন্টেস্টেন্ট যদিও ও দুটো ভিডিওতেই হেরে গেছিল কিন্তু ও দারুণ জনসমর্থন পেয়েছে তাই আমি ওকে একটা ফাইনাল চান্স দিয়েছি জেতার জন্য আর এই টাকাটা নিজের করে নেবার জন্য লেভেল থ্রিতে তোমাকে স্বাগত এটা আবার কি জিমি? দুর্ভাগ্যবশত এটা তোমার দুঃস্বপ্ন। তুমি দেখেছো এতক্ষণ পর্যন্ত obstacle course গুলোতে শক্তির প্রয়োজন ছিল আর তুমি খুব ভালো করেছো। কিন্তু এই লেভেলে তোমার বুদ্ধির পরিচয় দিতে হবে। এই লাল বাটনটাকে টিপে ধরে থাকো। ঠিক আছে। যেমনটা তুমি দেখতে পাচ্ছো একটা লাইন তৈরি হচ্ছে এই ফ্লোরে। লাইনটা তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করো। তোমাকে ইগোনর জন্য এই গ্রিন টাইলসগুলোর ওপর দিয়ে হেঁটে যেতে হবে আর বাটন টেবারে ছেড়ে দাও কিন্তু এটা তোমাকে করতে হবে সম্পূর্ণ মনে রেখে তুমি মাত্র 30 মিনিট সময় পাবে এই 44টা গ্রিন টাইলসকে মনে রাখার জন্য আর যদি তুমি ভুল বসো একটা রেড স্কোয়ারে পা ফেলে দাও তোমার সমস্ত টাকা বিস্ফোরণে উড়ে যাবে কেন এই শিলটা কাজে লাগবে ও মাই গড এটা তোমাকে বোম থেকে বাঁচাবে তাইবার শুরু করো এগিয়ে যাও এগিয়ে যাচ্ছে বৃষ্টির জন্য এটাও ড্রামাটিক লাগছে ঠিক আছে প্রথম স্টেপ ও ও দাঁড়ো করোনা এ করুন আগে আমাদের বলো আমি কিছু বলবো না তুমি আমাকে সাহায্য করছো না আমি বরং শিল থেকে তুলে ধরি ব্যাগ তুমি নিশ্চিত ফিরে এসে একবার দেখবে না আমি ভাই তুমি যতবার খুশি বাটনটা টিপে দেখে নিতে পারো পরের স্টেপ নিয়ে কনফিডেন্ট না থাকলে এভাবে টাকাগুলোকে পুড়ে যেতে দিও না প্রায় পাঁচ মিনিট কেটে গেছে আমি জানতে চাই না আর এখনো তুমি শুরুতেই আটকে আছো আমি জানতে চাই না এক মিনিট হয়ে গেছে আর তুমি এখন একটাও টাইল পারো ঠিক আছে থ্যাঙ্কস কার্ল এখনো তিরিশটা টাইলেরও বেশি বাকি আছে ঠিক আছে ঠিক আছে চলে যাওয়া যাক ঠিক আছে ম্যাক তুমি কতটা কনফিডেন্ট না যে পরের স্টেপে তোমার টাকাগুলো পুরো যাবে না নই ঠিক আছে তাও তুমি এগিয়ে যাচ্ছ মনে হচ্ছে একটু কনফিডেন্ট ওয়াও আরে ও তো স্মৃতিশক্তি ভালোই দেখছি তেইশ মিনিট আর বাকি আছে তোমার মনে প্রশ্ন চলছে যে এটা ঠিক স্টেপ কিনা কিন্তু আমি তোমাকে মনে করি দিই এটা তোমার ফাইনাল চান্স এই আট লাখ ডলার জেতবার জন্য যদি তুমি হেরে যাও আবার তাহলে তুমি আরো সুযোগ পাবে না সামনেরটায় যাবো নাকি কোনটা ঠিক হবে তুই কাকে জিজ্ঞেস করছো তুমি কিছু তো আমার টাকা জেতার জন্য আমি তোমাকে সাহায্য করবো বলছো জানা না বুঝতে পারছি না বুঝতে পারছো পর্যন্ত ম্যাক এই কোর্সের হাফ ও পার করতে পারেনি ওর প্রত্যেকটা অ্যাটেম্পট প্রায় ছ মিনিট করে সময় কমিয়ে দিচ্ছে ও যতই চেষ্টা করুক শেষে এসে ও ভুলে যাচ্ছে যে কোন টাইলে পা রাখতে হবে এই থেকে তিন নম্বরটা ছিল এক দুই তিন চার চার বুম হা হা আমার মনে হয় এটা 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 ঠিক আছে এখানটা আর আমার মনে পড়ছে না আমি আর এগোতে পারবো না তোমার হাতে এখনো নমিনিট আছে তুমি একবার গিয়ে দেখে নিতে পারো আমি ভাবলাম এখানেই হয়তো শেষ আমার মনে হয় এখান থেকে একমাত্র সামনের টাইলেই যাওয়া যাবে আমার কিন্তু মনে হচ্ছে এটা ম্যাক মনে করে তোমার কেমন লেগেছিল যখন তুমি সাত লাখ ডলার হেরেছিলে আর আট লাখ ডলার আমার ওটার জন্য খুব আফসোস হয় তাই আমার মনে হয় যে তোমার একবার গিয়ে বাটনটাকে প্রেস করে দেখে নেওয়া উচিত সিদ্ধান্ত তোমার তুমি দেখতে যাচ্ছ আমি শেষবারের মতো দেখতে যাচ্ছি আচ্ছা ঠিক আছে ঠিক আছে চার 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 দুই দুই ম্যাক তার হাফেরও বেশি সময় নষ্ট করে ফেলেছে তার প্যাটার্নটাকে মুখস্থ করতে গিয়ে দেখা যাক তার শেষবারের মতো এই ফিরে আসার সিদ্ধান্তটা সঠিক কিনা কিন্তু ম্যাক যখন তার শেষ অ্যাটেম্পটা নেবার জন্য প্রস্তুত হলো দিকে ঠিক আছে ঠিক আছে তখন ওর কাছে সময় খুবই কম ছিল আর চার মিনিট বাকি আছে মাথো চাপ ও মাই ম্যাক তুমি নিশ্চয়ই পারবে কোনো দিকে মন দিও না শুধু এগিয়ে যাও ভাই গড স্পিড আইসের ওপর মন দাও আমার এখন লিটারালি হার্টপিট বেড়ে গেছে এটা দারুণ হচ্ছে 30 মিনিট সময় পেয়েছে আর এখন 3 মিনিটের কম সময় বাকি আছে একটা ভুল স্টেপ আরও 8 লাখ ডলার আবার হেরে যাবে 442 442 ডেডিকেট 1 2 3 এখানেইও আগেরবার আটকে গিয়েছিল ও মাই গড ভাই ও প্রাইস পৌঁছে গেছে আমার হাতে সময় আছে আমার হাতে এখনো সময় আছে আরে ও এখন 20% হবার খুবই সম্ভাবনা রয়েছে ম্যাক মাত্র দশ সেকেন্ড বাকি আছে দশ সেকেন্ডি যা সময় নেই তুমি বেড়েছ আমি খুব খুশি হয়েছি আমাকে আরে এরকম করো আর যদি ম্যাক রেড টাইলে পা দিত যাই হোক চলো লেভেল ফোরে যাওয়া যাক চলে এসো ও পরের লেভেলটা দেখে খুব সহজ মনে হতে পারে কিন্তু আমি জানি এটা তোমাকে বিভ্রান্ত করতে পারে এটা হলো লেভেল ফোর